আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে মায়ের বেটি রেডি হয়ে পড়েছি, যাচ্ছি একটা বাড়িতে। কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে অবশ্যই পুরোপুরি ভ্লগটা দেখতে হবে। আজ anha খুব খুশি, because আনহাকে আনহার মনের মতো dress, white colour Barbie doll dress পরিয়ে দিয়েছি। মায়ে বেটি ফুল রেডি এবং আনহার পাপাও রেডি হয়ে গেছে। এবার আমরা খুব শীঘ্রই বেরিয়ে পড়ব। তার আগে দেখুন এখানে কিছু আনহার সাথে একটু মজা মস্তি করছি। গাড়িতে উঠতে না উঠতেই anha ঘুমিয়ে পড়লো, because আনহার শরীরটা একটু খারাপ। দুদিন ধরে যেহেতু স্কুলে স্পোর্টস হয়েছে, সেই জন্য আজকে সকাল থেকে একটু গায়ে জ্বর জ্বর ভাব। দেখুন চোখ ছলছল করছে, একটু গায়ে জ্বর আছে। এই রাস্তাটা দেখে অনেকেই বুঝে গেছেন এবং অনেকেই বুঝেননি, এটা হলো আমার নানিদের বাড়ি যাওয়ার রাস্তা। আজ যাচ্ছি আমরা আমার আন্টির বাড়ি, অর্থাৎ 4 নম্বর আন্টি লুবনা আন্টির বাড়ি। আমাদের সবাইয়ের ইনভিটেশান আছে, আমার আন্টিমণিরা আসছে, আমার আম্মুরা আসছে। আর এখানে মামা গাড়িটাকে পার্কিং করার জন্য আমাদের হেল্প করে দিচ্ছে। যেহেতু আমার নানির বাড়ির পাড়া এবং আমার লুবনা আন্টির পাড়া একই জায়গায়, মানে একই পাড়াতেই আমার লুবনা আন্টি এবং আমার নানির বাড়ি। তো মামাকে ডেকে নিয়েছিলাম গাড়িটাকে কোথায় পার্কিং করব তার জন্য। মামা একটা সুন্দর জায়গা দেখিয়ে দিয়েছে যেখানে আমাদের গাড়িটা পার্কিং করে রেখে দিচ্ছি। এখানে anha ওয়েট করছে আনহার পাপা বেরোনোর জন্য। আজকের দিনটা কি হতে চলেছে বন্ধুরা, আপনাদের মনে অনেকেরই কোশ্চেন। তার আগে বলে দিই, এই যে গলিটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার নানির বাড়ি যাওয়ার রাস্তা। এর সামনে দিয়েই যাচ্ছি আমার আন্টির বাড়ি। এখানে একটু ওয়েট করছি আমার ভাই রাকিব আর আম্মুর জন্য, ওরা একসাথে এলেই আমরা একসাথে যাব। তো ফাইনালি এখানে এসে গেছে রাকিব, আমার ভাই। মানে অনেক কিছুদিন হলো গাড়িটা কিনেছে আর ড্রাইভ করে প্রথম এখানে আম্মুকে নিয়ে আসছে। তো ভালোই লাগছে, এই সিনটা ক্যাপচার করবো বলেই আমি দাঁড়িয়েছিলাম। আজকে এসেছে, ঠিক আছে, মামা গাড়ি চালাতে শিখে গেছে। মামা,
বেঁকে আছে তো, সোজা করে লাগাতে হবে।
এ বাহ, হেভি গাড়ি চালিয়ে চলে এসেছে। দেখো বেঁকে আছে, সোজা করে লাগা, ঠিক আছে নানি, ব্যাস।
সোজা করে লাগানো, বেঁকে আছে তো।
আচ্ছা চলে আসো।
আমি এগুলো নিয়ে নিবো তাহলে।
হ্যাঁ আমাদের গাড়িতেও আছে, নিয়ে নাও,
আমরা কেক নিয়ে এসেছি, যা।
আমরা সন্দেশ নিয়েছি। এত ভালো লাগছে আমার আম্মুকে গাড়িতে করে আসতে দেখে, আমার মনটা তো ভরেই গেছে। আর ভাই এরকম আসছে, আর আব্বুর শরীরটা একটু খারাপ, আব্বুর হাতের ব্যথা বলে আব্বু আসতে পারিনি, নাহলে আব্বু আসতো। তো আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি আমার লুবনা আন্টির বাড়ি। আজকে আমার লুবনা আন্টিদের বাড়ি আমার মামাকে, ছোটো মামাকে আর রাইনা, অর্থাৎ লিজা আন্টির মেয়ে রাইনাকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, যার জন্য আমরা সবাই একসাথে হয়েছি। এই যে পাড়াটা, এটা আমার আম্মুর বাপের বাড়ি প্লাস আমার লুবনা আন্টিরও বাড়ি। এবার যে রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি আমরা, এই হচ্ছে সেই রাস্তা। এই রাস্তা দিয়ে চলে গেলেই আমার লুবনা আন্টির বাড়ি। রাস্তাটা যেহেতু সরু, তাই বাইরেই গাড়িটা রেখে আমাদের হেঁটে যেতে হচ্ছে।
দৌড়েছে, ও বলছে দড়ি ধরতে বলেছে তো ম্যাম, আমি দড়ি ধরতে বলেছে, জোরে দৌড়াতেও তো হবে। বাপরে। ফাইনালি এই যে বাড়িটা দেখছেন, এটাই হলো আমার লুবনা আন্টির বাড়ি। তো চলে এসেছি আমরা। আর লিজা আন্টি আমার অনেক আগেই চলে এসেছে, তাই ওনাদেরকে এখনও আমি ভিডিওই নিতে পারিনি। ওনারা অনেকক্ষণ আগে চলে এসে আমাদেরকে প্রায় ফোন করে যাচ্ছিল যে কখন আসবে কখন আসবে, তোমরা না এলে মজা হচ্ছে না। তো আমরা এসেই পড়েছি, আমাদের একটু যেতে লেট হয়েছিল। আসতে না আসতেই সবার মুখে একটাই কথা, এত দেরি কেন, এত দেরি কেন? তার উত্তর কি করব আর বলতে পারছি না, আজকে একটু দেরি হয়ে গেছে। এখানে দেখুন বাচ্চা পাটিরা সবাই একসাথে হয়ে গেছে। আর anha আসতেই তো ওদের সবার ফেভারিট anha, তো আনহার সাথেই সবাই ঘোরাঘুরি করছে। আনহাকে যেহেতু সবাই ভালোবাসে, আর আমাদের জন্যই সবাই বসেছিল, তো এখানে সবার জন্য নাস্তার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। দেখুন দুটো ডিশে একদিকে ছেলেরা বসছে, একদিকে আমরা মেয়েরা বসবো, দিয়ে সবাই মিলে প্রথমে নাস্তা করা হবে। দিনটা আমাদের খুব ভালোভাবে এনজয়মেন্টভাবে কেটেছে। এখানে দেখুন তিন রকম পরোটা রয়েছে, ওখানে তো ছেলেরা বসেই পড়েছে খেতে। আর এখানে দেখুন জালি পরোটা রয়েছে, চালের আটার রুটি রয়েছে, তেলের পরোটা রয়েছে। এটা হচ্ছে, আর এইটাকে তো সবাই চেনেন, এটা হচ্ছে আমাদের মারিয়াম বাবু। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ওয়াসিহা বেবি, আমার লুবনা আন্টির ছোট মেয়ে। আর এই ওয়াসিহা বেবির জন্যই anha এত এক্সাইটেড যে ওয়াসিহাকে দেখবো, ওয়াসিহাকে দেখবো। তো ফাইনালি ওয়াসিহার কাছে চলে এসে আমার anha খুব খুশি, কিন্তু ওর শরীরটা খারাপ। ওকে আমি গিয়েই ওর জ্বরের ওষুধটা খাইয়ে দিয়েছিলাম, কারণ বেশ জ্বরটা এসেছিল তখন।
আনা এখানটাকে দাঁড়া, একটা ফটো তুলি, এখানটাকে দাঁড়া। হ্যাঁ এইদিকে, এইদিকে, আমার দিকে, বেবির দিকে। ও anha, এইখানে বেবি, এখান থেকে বেবির দিকে দাঁড়া।
গরুর দিকে ধ্যান, গরু আছে।
কোথায়? ও এইখানে প্যান্ডেলে গরু আছে। কাদের গরু আছে?
আমাদেরই গরু।
তোমাদেরই গরু কেনা হয়ে গেছে কুরবানির?
না, আমাদের সেই ছোটবেলা থেকে 3 বছর ধরে গরু পুষছে তো।
ও আচ্ছা আচ্ছা। ও আনা এখানটাকে দাঁড়া, বেবির মাথার কাছে।
এই জামাটা খুব সুন্দর।
হ্যাঁ
টিকলি কাপড়।
হ্যাঁ, আর বেবির মাথার কাছে দাঁড়া, বেবির মাথা।
আবার গরু কিনে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিনে দেবো।
ঠিক আছে, তোমাকে মাঠে নিয়ে।
আনি ভালো আছো? খেয়েছ? খেয়েছ? এখনো খাওনি? পরোটা খেয়েছ? হুম। শরীর ঠিক আছে তোমার?
উঠতে বসতে পারি না, শুয়ে উঠতে পারি না।
উঠলে বসতে পারছো না, শুলে উঠতে পারছো না, কি করা যায় বলো তো? হ্যাঁ, এইটা এক্সারসাইজ করলে ঠিক হয়ে যাবে?
ডাক্তার দেখাতে ঠিক আছে।
ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, ডাক্তার দেখালেই ঠিক হয়ে যাবে। নিজেকেও তো একটু এক্সারসাইজ করতে হবে, তারপর তো হবে। নিজেকে হাত নিয়ে এরম এরম করতে হবে।
এই হাতটা এই হাতটা হাত আছে জোর নেই, এই আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম এরম হাত মুঠো করবে, খালে করবে, মুঠো করবে, এ করবে। হ্যাঁ
করে করে একটু জোর আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরম করে করতে হবে তো, তবে তো শরীরে বল আসবে। হ্যাঁ, ওরম করে করে করতে হবে তো। এসেছে, খাওয়া দাওয়া করছে ওখানে।
খাওয়াচ্ছে।
নানির সাথে দেখা হয়ে আজকে আমার খুব ভালো লেগেছে এবং আমার ভিডিওর মাধ্যমে নানিকে দেখে যারা যারা খুশি হয়েছেন পারলে কমেন্ট করবেন, ভিডিওটা লাইক করবেন। দেখো তুমি দোল দোল দুলুনি করছো, দোল দোল দুলুনি, ওয়াজিহার মাথার চিরুনি। কি হচ্ছে, কি হচ্ছে, মারপিট হচ্ছে কেন এখানে? কি হচ্ছে আনহা? অন্যায় করবে না দেখি। আজ আমার খালুজি নিজে হাতে দেখুন পোলাও ভাত সার্ভ করছে। আজকে খালুজি সবাইকে খুব দিল থেকে মন থেকে আপ্যায়ন করেছে, এমনিতেও সবাইকে খুব ভালোবাসে। আর আজকে ওনার আপ্যায়নের মাধ্যমেও আমরা খুবই ভালোবাসা পেয়েছি ওনার কাছ থেকে। ওখানে বয়েসরা সবাই খাওয়া দাওয়া করছে, আমরা মেয়েরা সবাই উঠেছি ছাদে। ছাদে বললো পায়রার মানে ঘর আছে, খুব সুন্দর পায়রা রয়েছে। তো পায়রাগুলো দেখতে বিশেষ করে আনহাকে নিয়ে উঠেছি। আর দেখুন এখানে পুরো একটা রুম ভর্তি পায়রা। তো পায়রাগুলো দেখে বেশ ভালো লেগেছে, আমার আনহার তো খুব ভালো লেগেছে। আনহা বলছিল দুটো পায়রা মাম্মি নিয়ে চলো না। এই দেখো মারিয়াম, উঠে বলো, আস্তে আস্তে চলো চলো আনহা, চলে আসো। আচ্ছা চলে আসো। আনহা তুমি কি করছো? তুমি কি করছো? তুমি যে মারিয়ামকে ডান্স শেখাচ্ছ? হ্যাঁ,
এরম তো নসিবা।
আনহা এখন মারিয়ামকে ডান্স শেখাচ্ছে। চলো অনেক হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, এবার নিচে চলো, চলো আসো, চলে আসো, চলে আসো, চলো চলো। এখানটা ওয়াজিহা, ও অবাক হয়ে যাচ্ছে, ওদের ঘরে কত কুটুম এসেছে, অবাক হয়ে যাচ্ছে।
এই মানুষগুলোকে সব চেনে ও।
তুমি তুমি অবাক হয়ে যাচ্ছ না, আজকে এত অন্যরকম, চিনতে পারছে না, চিনতে পারছে না তুমি। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
না, ওরও তো দুদিন ধরে পায়খানা গো, পায়খানা ওই জন্য মনটা ভালো নেই।
ও আচ্ছা, তোমারও শরীর খারাপ, তোমার শরীর খারাপ।
হ্যাঁ, মনটা ভালো নেই।
হ্যাঁ, সব শরীর খারাপ, এইটারও শরীর খারাপ, এই বেবিরও শরীর খারাপ।
মারিয়াম কোথায়?
এই দেখো ও আমার দিকে চেয়েই আছে সেই থেকে।
কটার উপরেই ধরো জায়গা পেয়েছে, কটার উপরে পাবে, একজন পেয়ে গেল। আর যে 6 কাটা জায়গা আছে পাবো, সেগুলো দু কাটা দু কাটা করে মোটামুটি 4টে 8 কাটা জায়গা
আনহা ফিন্নি খাচ্ছ তুমি? ওকে ওয়াসিহা,
জায়গা তো অনেক আছে।
বলি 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 বলি, উঠে পড়ো, উঠে পড়ো।
মুছে না, মুছে না।
ওটো ওকে নিয়ে আমার লাস্ট ফিনিশিং, আমার লাস্ট ফিনিশিং দেবে। কি লেগ পিস কিসের হচ্ছে? আর উমাই কি ফিনিশিং দিচ্ছে? ফিন্নি ফিনিশিং, ফিন্নি। এইদিকে সব বলো, কেমন খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, কেমন খাওয়া দাওয়া হয়েছে বলো? হ্যাঁ, স্পেশাল মানুষ।
দুটো আবার দুটো।
হ্যাঁ, ওহো, হ্যাঁ
বুড়ো মানুষ আইবুড়ো আইবুড়ো।
চলো।
ফাইনালি দেখুন সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মেয়েরা বসবো। তো এখানে দেখুন আমি সুন্দর করে রাইনার জন্য থালা সাজিয়ে দিচ্ছি। আজকে আমরা বোনেরা সবাই মিলে ডিশে খাবো, ওকে নিয়ে খাবো, একসাথে খাবো। তো এখানে তাই হচ্ছে। ফাইনালি যা যা আইটেম আছে, কেক থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে সব কিছু ভাতের আইটেম এখানে সুন্দর করে সাজিয়ে দিয়ে রাইনাকে নিয়ে বসে পড়েছি। আজকে ওর স্পেশাল দিন, আর মামারও ছিল, মামারটা আর করা হয়নি, আজকে ওকে একটু সুন্দর করে করে দিয়েছি। এগুলো স্পেশাল দিনগুলো এক একটা মেয়ের কাছে বা এক একটা ছেলের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়, যেটা এখন ওর কাছে গুরুত্বপূর্ণ। সবাই দোয়া করবেন ওদের হ্যাপি লাইফ যেন সুখী হয়, ও যেই জীবনে আবার নতুন ঢুকতে চলেছে সেই জীবন যেন হ্যাপি হয়, সুখী হয়। প্রথম বাইট ওকে আমি খাইয়ে দিলাম। একসাথে প্রায় এরকম গেট টুগেদার হয়ে খাওয়া দাওয়া করতে ভালো লাগছে। আর অনেক দিন পর আমি ডিশে খাবার খেতে বসেছি সব বোনেরা মিলে, তো খুবই ভালো লাগছে এখানে। আর ডিশে বসে খাবার মজাই আলাদা। আপনারা কোনো দিন যদি ডিশে বসে খেয়ে থাকেন কেমন মজা করেছেন অবশ্যই বুঝতে পারছেন। আজকে সেই মজাটাই আমরা পাচ্ছি।
দাঁড়াও না,
এই তো,
প্যান্টটা সত্যি এরকম ওনার প্যান্ট দেখুন।
রাখি হচ্ছে ফিল্ডিং প্যান, ফিল্ডিং।
ট্র্যাক প্যান্ট, ওটা ট্র্যাক প্যান্ট। আসলে ওনার এখন জিন্সের কাজ চলে না, এখন খোলা খোলা প্যান্ট পরতে হয় ওনাকে।
আনহা
ও কার্ডটা শেয়ার করবো না, এত বড় কার্ডটা।
করিনি না, খোলো খোলো। রাইনার বিয়ের কার্ডটা তো আমি আপনাদের শেয়ার করতেই পারিনি এর আগে, আজকে শেয়ার করে দিচ্ছি। 7ই জানুয়ারি ওর বিয়ে, রাতে অনুষ্ঠান আছে, আর 8ই জানুয়ারি ওর বউ ভাত। সবাই দোয়া করবেন ওদের জন্য। কার্ডটা খুব সুন্দর লেগেছে আমার। আর এখানে সাইডে ওয়াসিয়াকে নিয়ে আমাদের দুটো পুচকে বাবু এনজয় করছে। আর এখানে একটু মায়ের বেটি মিরর সেলফি তোলা হচ্ছে। তারপর দেখুন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই সবাই বেরিয়ে পড়েছি আমরা কোথায় জানেন, মানে রাইনার ইনভিটেশন কার্ড দিতে সবাইকে। কারণ যেহেতু সামনেই নানিদের পাড়া, তো সমস্ত নানিদের এবং আরও আত্মীয় স্বজন যারা আছে যাদেরকে ইনভাইট করবে আমার আন্টি, তো তাদেরকেই বিয়ের কার্ড দিতে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এদের দুজনকে দেখতে পাচ্ছেন, হোয়াইট হোয়াইট বাবু, আমার আনহার সাথে ওটা হচ্ছে ফ্রাজিয়া বাবু, ফ্রাজিয়া হচ্ছে আমার লিজা আন্টির ছোটো মেয়ে। তো দুজনের খুব বন্ধুত্ব হয়েছে, খুব ফ্রেন্ডশিপ হয়েছে। তো দুজনে হাত ধরে মনের খুশিতে চলছে। আর এখানে আমার লিজা আন্টি আছে, খালুজি আছে, মামা আছে, সবাই মিলে আমরা চলে গেছি একটা আন্টির বাড়ি। সেখানে ওনারা দাওয়াত করবে ওনাদের মেয়ের জন্য।
আসো আসো, তাড়াতাড়ি আসো, চলে আসো চলে আসো। হ্যাঁ ওই তো ফিস, এই তো ভিডিও, এই তো এখানে। চল আস্তে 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 আস্তে, উল্টে যাবে এদিকে। হ্যাঁ পেছনে কি আছে? ওর ভেতরে ঢুকে যাচ্ছে কেন বাবু?
না হয়েছে। দেখো তোমাদের বাড়ি কতজন এসে গেছি আমরা, দেখো আসো। আরেকটা বেবি ওই তো এখানে রয়েছে, পড়াশোনা করে আসছে মনে হয়, সেই দেখো। হ্যাঁ ওয়াজিহা, দা লাইট অফ করে দি। হ্যাঁ বলো ওয়াজিহা ওয়াজিহা, এদিকে এদিকে, আমার দিকে আমার দিকে।
একবার ওকে দাও, একবার ওকে দাও, একবার ওকে দাও, দাও ওইটাকে দাও।
দেখা।
বাংলাদেশে পারবে না। কত কত 1900, 1900 তো কত কত হাজার কোটি টাকা 20,000 কত 900 না 1900 কত কোটি টাকা কি বেঁচে
আস্তে আস্তে বেবি আছে এখানে। হ্যাঁ এ দেখো, এ দেখেই যাচ্ছে।
কাজ বলতে ওই হাই থাকলে ওপরে কেউ নেই, বাহুবলী ওপরে কি
ওয়াজিহা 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 ওয়াজিহা,
বেশি থেকে বেঁচে
হ্যাঁ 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 হ্যাঁ, বাবু দেখো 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 দেখো।
আমাদেরটা কোথায়? ওই ঘরে একা তো।
আসছি। হ্যাঁ।
অনেকটা রাত হয়ে গেছে, এবার নানিকে বিদায় জানিয়ে আমরা সবাই চলে যাব যে যার বাড়ি। আমার নানির জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। এখানে ব্লগটা এন্ড করছি। আল্লাহ হাফেজ।